আর ভাই, কোনো জায়গায় কোনো ইজ্জত নেই, সেভাবে কি আর দিনকাল চলে?
আর বলছিস বাড়া, ঠিক সময় বিয়ে করলে বউ ছেলে মেয়ের কাছে একটু ইজ্জত পাওয়া দিত।
ওর ভালোরা বলে কি, বাড়িতে তিন বেলা খাই দিচ্ছে এই কত।
আর ভাই, তোদের তো বিয়ের বয়স আছে, আমাদের তাও নেই।
আসসালামু আলাইকুম ভাই।
এই অশিক্ষিতদের তো সালাম দেওয়ার কথা নাই, সালামটা মনে হয় আমারই দিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভাই।
জীবনে প্রথম কেউ সম্মান দেয় গেছে, খালি হাতে ফেরানো যাবে না, কিছু টাকা পয়সা দিই।
তা ছোট ভাই
গাড় মারলে কাজের টাকাই তো নেই।
কবে মডেল বের করে। আচ্ছা তাহলে যাও। তোদের কাছে থাকবোই না, তোদের ইজ্জত না থাকলে এই এলাকায় আমার একটা ইজ্জত আছে।
আমার ইজ্জত কাজে নেই, টাকা পয়সা।
এই মার কোনে রে তুই? এই খগেন জিগেন ধরা খাইলে শিখেন শিগগির আয়।
সরতে দিনর সঙ্গ হেবা কাজে পাজল নেই রে, সরতে দিনর সঙ্গ হেবা কাজে।
উস্তাদ কি বলেন বলেন?
আরে শালা কোনটা লিয়ে?
উস্তাদ মেড ইন গুলিস্তান 4999।
আচ্ছা ওসব বাদ দে, যা হয়েছে হয়েছে। এখন ঘটনা হচ্ছে জনগণ আমাকে চাই, লোকজন আমার দেখলি সালাম দেয়, তা ভাবছি আবার মেম্বার ইলেকশনটা করবো, বুঝেছিস?
উস্তাদ মেম্বার ইলেকশন করবেন, তা টাকা কই? টাকা টাকা
টাকা পয়সার বিষয়ে চিন্তা করতে হবে না, আমি কিস্তি তুলে নেবেন। চ
তাহলে চলেন প্রচারণা করে আসি।
সুমন ভাই, ভুবনের মধ্যে কি বলেছিস না, ও আমার গার্লফ্রেন্ড হয় জানিস না? সুমন
ভাই আপনি সরেন। মেয়ের হাতে বললাম আমার বিয়ে দিতি, তোমার বিয়ে দিলেন।
উস্তাদ ওদিকে মারামারি করছে, ওখানে যদি গন্ডগোল মিটে পারেন তাহলে ওখানে আপনার 3টে ভোট বেড়ে যাবে, বুঝতে পারছেন বিষয়টা?
বলছি।
শিগগির চলেন, শিগগির চলেন, আজকে দেখে নিচ্ছি, আজকে সব দিকে একদম।
কি কথা কি কথা কি কথা?
উস্তাদ আমার মনে হয় আপনার সাথে থাকা হবে না।
আসলে বুঝেছিস মারুফ?
জি উস্তাদ।
সব ইলেকশন ফিলেকশন আমার নাই। আসুন খগেনদের সাথে অনেক কথা বলিস না।
উস্তাদ।
No, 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 no.